ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলে আনলো নতুন ভোরের আবেশ।
নতুন করে স্বাধীন হলো আমার বাংলাদেশ। ছাত্র জনতা কাঁধে কাঁধে মিলে আনলো নতুন ভোরের আবেশ। নতুন করে স্বাধীন হলো আমার বাংলাদেশ। নতুন করে স্বাধীন হলো আমার বাংলাদেশ।
চব্বিশের গণ অভ্যুত্থান উনিশশো একাত্তর সালের পরে বাংলার ইতিহাসে আরেক রক্তাক্ত অধ্যায়ের নাম। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে আহত ও নিহত সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা আমাদের প্রদর্শনী শুরু করছি। সরকারি চাকরির ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান সরকার সাধারণ শিক্ষার্থীদের মেধার ভিত্তিতে শতকরা বিশ ভাগ এবং মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য শতকরা আশি ভাগ কোটার ব্যবস্থা করেন, যেটা পরবর্তীতে সংশোধন করে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য শতকরা ছাপ্পান্ন ভাগ করা হয়। এই অন্যায় সাধারণ শিক্ষার্থীরা কিছুতেই মেনে নেবে না। এখন দেখা যাক কি হয়। আজ পহেলা জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে সমন্বয়ক সার্জিস আলম, আসিফ মাহমুদ এবং নুসরাত তাবাসসুমের সাথে বৈঠকে বসবেন সাধারণ শিক্ষার্থীরা।
ভাইরা, আজ তোমাদের এই টিএসসি চত্বরে ডাকার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা এই বাংলা থেকে বৈষম্য দূর করতে চাই।
তাই আমরা চাচ্ছি আমাদের সাধারণ শিক্ষার্থী ও মুক্তিযোদ্ধাদের সন্তানদের মধ্যে যে বৈষম্য রয়েছে তা দূর করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি সংগঠন তৈরি করতে।
ইনশাআল্লাহ এই বাংলা থেকে আমরা বৈষম্য দূর করেই ছাড়বো।
এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
আজ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আজ পুরো বাংলাদেশের প্রায় প্রত্যেকটি মানুষের আকর্ষণ কোটা আন্দোলন বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেন।
প্রধানমন্ত্রী, ঠুসঠাস কোটা থেকে শুরু করে নিশ্চয়ই আপনার নজরে এসেছে, কোটা রাখবেন না কোটা রাখবেন না?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
আজ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের সকালের থেকে আজকে সকালে পাখিগুলো যেন ভিন্ন আঙ্গিকে গান গাইছে। গানের মধ্যে নেই কোনো মাধুর্য, নেই কোনো ছন্দের মিল। কথায় বলে না, সকালে সূর্য দেখে বলে দেওয়া যায় দিনটা কেমন যাবে, ঠিক তেমনি ষোলো তারিখের সূচনাই বলছে আজকের দিনটা কেমন যাবে। ব্রেকিং নিউজ, আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। আজ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। ষোলো তারিখের মতো আজ কেন যেন বাতাস উল্টো দিকে বইছে। প্রকৃতি তার নিস্তব্ধতা দিয়ে প্রমাণ করে দিচ্ছে এ যেন এক নতুন মৃত্যুবার্তা।
এই বসো, এই বসো।
ব্রেকিং নিউজ, আন্দোলনকারীদের পানি ও খাদ্য সামগ্রী বিতরণ করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয় বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের মেধাবী শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধ। দিতে গেল জীবন, হয়ে গেল মরণ। আজ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। থামছে না মৃত্যুর মিছিল। এরই মধ্যে তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছেন। শুনব তার বক্তব্য।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং IT সেক্টরে কিন্তু হাজার কোটি টাকার উপরে ক্ষতি।
আজ দোসরা আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। মৃত্যুর মিছিল তো থামছেই না, বরং গুঞ্জন উঠেছে দেশরত্ন শেখ হাসিনা নাকি পালিয়েছে। শুনে নেওয়া যাক এ বিষয়ে তিনি এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কি বলেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? সরকারকে পালাতে বলে পালাবার পথ নাকি খুঁজে পাবে না।
আজ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ রোজ সোমবার। গতকাল রাতে সারা দেশে কারফিউ জারি করা হলেও ছাত্র জনতা মানবে না সেই বাধা। দেখা যাক কি হয়।
আরেক ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হলো বাংলাদেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সারা দেশে বাঁধ ভাঙা উল্লাস, নতুন দিনের স্বপ্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, গিয়েছেন ভারতে।
ওবায়দুল কাদের সাহেব বলতেন না, হ্যাঁ আমরা পালাবো না, তাই না? আমার নাম ধরে বলতে যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। রাহমুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ।
মিলে আনলো নতুন ভোরের আবেগ। নতুন করে স্বাধীন হলো আমার বাংলাদেশ।
ওরে বাছারা, আজ আমার বাংলাদেশ নাকি নতুন করে স্বাধীন হয়েছে। আনন্দ উৎসবে মেতে উঠেছে গোটা বাংলা। আমি পাইনি আমার ছেলেকে ফিরে, কিন্তু এই আজকের আনন্দ উৎসব রয়েছে আমায় ঘিরে। ওরে বাংলার সন্তান, তোদের আমি একটা কথাই বলবো, আমার সাইদ চইলা গেছে, কিন্তু আর কোনোদিন যদি এই বাংলায় কোনো স্বৈর শাসক বৈষম্যের ঠাঁই দিতে যায়, তবে তোরা আবার আবু সাইদ মীর মুগ্ধ হয়ে জন্ম নিস, দেশটাকে বাঁচাস। আজ আমার সাইদকে নিয়ে আমার দুঃখ হয় না, আমার সাইদকে নিয়ে আমার গর্ব হয়, কারণ আমার ছেলে বুক পাতি দিছিল বলেই আজ দ্বিতীয়বার স্বাধীন বাংলার সূর্যোদয় হয়েছে। এরপর যদি আর কোনোদিন আমার স্বাধীন বাংলায় অন্যায়, অত্যাচার, বৈষম্য, স্বৈরাচারের স্থান পায়, তবে তোরা আমার বাংলার সূর্য সেন, প্রীতিলতা, আবু সাইদ, মীর মুগ্ধ আত্মত্যাগকে স্মরণ করে প্রতিবাদ গড়ে তুলিস, রুখে দাঁড়াস অন্যায়ের বিরুদ্ধে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
পরিকল্পনায় এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ। অডিও সম্পাদনা ও প্রডিউসিং জহিরুল ইসলাম অপূর্ব, সাবেক শিক্ষার্থী, বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়। স্ক্রিপ্ট রাইটিং ও ডিরেকশন আফসানা সিদ্দিকা মৌলি, এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ। সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ জাহিদ হোসেন, পৃষ্ঠপোষকতায় জনাব মোহাম্মদ শাহজাহান, প্রধান শিক্ষক, বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়।
Hello hello check. যারা এই নাটিকা উপস্থাপনে ছিল তোমাদের জন্য একটি পুরস্কার আমাদের মাঝে একজন দিয়েছেন, আমার হাতে আছে। তোমাদেরকে এক হাজার টাকা পুরস্কার দিয়েছেন একজন, তাকে ধন্যবাদ। এবং যারা নাটকের রিহার্সালে ছিল বা এই উপস্থাপনায় ছিল তাদেরকে আমার থেকে নেওয়ার জন্য বলছি, ধন্যবাদ। শুরু হবে খ বিভাগের নৃত্য প্রতিযোগিতা। পুরস্কারটি দিয়েছেন বরগুনা আমতলী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব উম্মে সালমা, ধন্যবাদ তাকে।